জাগ্রত দেবী জয়কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কালী শহর কলকাতা, উত্তর থেকে দক্ষিণে শহরকে যেন বেঁধে রেখেছে দেবী কালী। শ্যামবাজারে রয়েছে জয়কালী বাড়ি। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে ঘোড়সওয়ার নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি ছেড়ে বেলগাছিয়ার দিকে কয়েক পা এগোলেই পড়বে দেবী জয়কালীর মন্দির। একটি কিংবদন্তি অনুসারে মন্দিরের বয়স প্রায় সাড়ে চারশো বছর থেকে পাঁচশো বছর। একদা শ্যামবাজার ঘেঁষে বয়ে যেত পতিতপাবনী গঙ্গা। গঙ্গা তীরেই ছিল মহাশ্মশান। সেখানেই মা কালীর আরাধনা হতো খড়ের ছাউনির মন্দিরে। কুটির মাটির মূর্তি প্রতিষ্ঠা করে সাধনা করতেন জনৈক গিরিশ ব্রহ্মচারী। জনশ্রুতি অনুসারে মায়ের মূর্তিটি মেদিনীপুরের ঘাটাল থেকে আনা হয়েছিল। গিরিশ ব্রহ্মচারী এনেছিলেন মূর্তিটি। ধীরে ধীরে কলকাতা শহরে জনবসতি বাড়ে, শ্যামবাজারও জনবহুল হয়ে ওঠে। দেবীর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে দিকে দিকে। আরেকটি মতে আনুমানিক দুশো বছরেরও বেশি আগে শ্যামবাজারের জয়কালী বাড়ির স্থান ছিল এক সাধকের পর্ণকুটিরে। কাছেই ছিল এক পীর বাবার থান। পূর্ববঙ্গের যশোরের বাসিন্দা লক্ষ্মীনারায়ণ ব্রহ্মচারী স্ত্রীর মৃত্যুর পর পুরুষ গিরিশকে শোভাবাজার অঞ্চলে তার শ্বশুরবাড়িতে রেখে আসেন। তখন শ্যামবাজারের এক সাধকের সঙ্গে তার আলাপ হয়। তিনি সাধকের অনুরোধে ওই মন্দিরে সেবক হিসাবে থেকে যান। লক্ষ্মীনারায়ণ ছিলেন ব্রাহ্মণ। তার মৃত্যুর পরে তার পুত্র গিরিশ ব্রহ্মচারী মন্দিরের পরবর্তী পালাদার হিসাবে নিযুক্ত হন। সেই সময় মন্দিরে মায়ের নিত্য পুজোর জন্য মেদিনীপুরের ভট্টাচার্য পরিবারকে পৌরোহিত্যের কাজে নিযুক্ত করা হয়। আনুমানিক উনিশশো আটাত্তর সাল নাগাদ শ্যামবাজার রোড তৈরি হওয়ার সময় বর্তমান মন্দির পাকা করে দেওয়া হয়। এই মন্দির ঘিরে রয়েছে এক অদ্ভুত কাহিনী। কলকাতার জয়কালী মন্দিরে মাকে একবার মুরগির ডিম দিয়ে পুজো দেওয়া হয়েছিল, তাতেই দেবী তুষ্ট হয়েছিলেন। সাধারণত মন্দিরে বা পুজোয় মুরগির ডিম নিবেদন করার রীতি নেই। জনশ্রুতি অনুসারে বেশ কিছু বছর আগে দুপুরবেলায় এক ডিম ব্যবসায়ী একটি মুরগির ডিম নিয়ে মায়ের কাছে আসেন। তিনি দেবীকে ওই ডিম ভোগ হিসাবে নিবেদন করতে চান। অনেকে বাধা দিলেও অনড় থাকেন ওই ব্যবসায়ী। ব্যবসার মঙ্গলের জন্য তিনি ডিম দিয়েই মাকে পুজো দিয়ে তবেই ফিরবেন। মন্দিরের বাইরে থেকে ডিম মা কালীকে নিবেদন করেন ব্যবসায়ী। মন্দির চাঁদনি স্থাপত্য রীতিতে নির্মিত। দেবী খুবই জাগ্রত।
দেবীর মূর্তি কোষ্ঠী পাথরে নির্মিত। চতুর্ভুজা তিনি বরাভয় ও অভয় দায়িনী। মায়ের পদতলে থাকেন মহাদেব। চোখ উজ্জ্বল, এক অদ্ভুত মায়াশক্তি জড়ানো তার নয়ন। দেবীর জিবা সোনার শালঙ্করা। শ্যামবাজারে জয়কালী বাড়িতেই মা কালীকেই দুর্গা, লক্ষ্মী, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা, সরস্বতী রূপে নির্দিষ্ট দিনে পুজো করা হয়। দেবীর এখানে নিত্য পুজো হয়। প্রত্যেক দিন দেওয়া হয় আমিষ ভোগ। সেই আমিষ ভোগই প্রসাদ হিসাবে বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। এছাড়াও প্রতি মাসে অমাবস্যা তিথিতে বিশেষ পুজো ও অন্নভোগের আয়োজন করা হয়। দীপান্বিতা কালী পুজোয় জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়। মানুষের বিশ্বাস, জয়কালী মায়ের কাছে মানত করলে মা সকল মনস্কামনা পূরণ করে দেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।